হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো চলো বন্ধুরা, আজকে অনেক কাজ। বাচ্চাদের জন্য গ্রাম থেকে দুধ চলে আসছে, এক দোকানদার এনে দেয় আমাদেরকে এই দুধটা বাবুদের জন্য। আর সাথে দুইটা মাঠা নিয়ে আসছে, মাঠা খেয়ে নেই। দেখো মাঠাতে প্রচণ্ড পরিমাণে সর, মানে বলার বাহিরে। আর এদিকে শাক নিয়ে আসছে, অনেক রকম শাক নিয়ে আসছে। শাক খাবো বলছি, ওই জন্য একসাথে অনেক শাক নিয়ে আসছে। আমি অন্য অন্য শাকগুলোকে ফ্রিজ করে রেখে দিব। আর লাল শাকটা নিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছের শুটকি দিয়ে লাল শাকটা ভাজি করা হবে, সাথে আলু ভর্তা, ডাল। তো চলো কি কি উপকরণ লাগে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কেটে নিয়েছি। ওইদিকে আলু ভর্তার জন্য মরিচ, শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন সব দিয়ে দিব। লাল শাকটা ভাজি করব। লাল শাক আমার খুব ভালো লাগে, যে কোনো শাক আমার খুব ভালো লাগে। লাল শাক, পুঁই শাক, কলমি শাক, মানে শাক বলতে গেলে আমার খুব প্রিয়। তারপরে লাউ শাক, মিষ্টি কুমড়ার শাক, প্রচণ্ড ভালো লাগে আমার এই শাকগুলা, কি বলবো। ছোটোবেলা থেকে আমার আম্মু তেমন একটা শাক খাওয়াইতে পারে না, আম্মু জব করতো। খালামণিরা যখন গ্রামের বাড়ি থেকে আসতো তখন ওরা আমাকে অনেক শাক খাওয়াইতো, আবার ওনারা বাড়ি থেকে অনেক শাক নিয়ে আসতো। তো এখনও এমনই হয়, আমার বাসায় যদি কেউ আসে আমার জন্য গ্রাম থেকে শাক নিয়ে আসে, বিভিন্ন রকম সবজি টবজি নিয়ে আসে। সবাইকে বলে দেই যে কচুর শাক সিদ্ধ করে নিয়ে আসবা। তো কচুর শাক সিদ্ধ করে নিয়ে আসে, আমি ফ্রিজে রেখে দিই, যখন মন চায় তখন বের করে খাই। আর দেখো এদিকে আমার জন্য কি কি শুটকি আনছে, শুটকিগুলো একটু দেখাই। এখানে লইট্টা শুটকি, তারপরে চিংড়ি শুটকি, হ্যাঁ আরও আনছে চেপা শুটকি, আর একটা ছোট ছোট মাছের কি শুটকি জানি। হ্যাঁ বলছিলাম শুটকি খাবো, ওই জন্য একসাথে এত শুটকি আনছে। বাসায় কিন্তু কেউ শুটকি পছন্দ করে না। তো এখানেই দুইটা শুটকি তোমাদের দেখাচ্ছি, লইট্টা শুটকি আর হলো চিংড়ি শুটকি। আর ওগুলা ডাইনিং টেবিলে আছে, ওগুলো আর দেখা লাগবে না। শুটকিগুলো ফ্রিজে রেখে দেয়, ফ্রিজে রেখে দিলে শুটকি অনেক ভালো থাকে, যেমন আছে এমনই থাকে। কিন্তু বাহিরে রাখলেই সমস্যা, বাহিরে রাখলে কয়দিন পরে পোকা পোকা চলে আসে। চালের গুঁড়ো ফ্রিজে রেখে দিবা, অনেক সুন্দর থাকবে, ভালো থাকবে। তো চলো আমার এদিকে পেঁয়াজটা গরম হয়ে গেছে, শুটকিটা তোমাদের দেখানো শেষ।
লাল হয়ে গেছে পেঁয়াজ। তো এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম, চিংড়ি শুটকি। আরেকটা শুটকি আছে, ওইটা কি জানো? ইলিশ মাছের ইয়ে। আর দেখো আমার চুলায় কিন্তু আগুন নাই, কি জানি কি হয়েছে, এই সকাল 8টার পর থেকেই চুলায় গ্যাস থাকে না। সমস্যা নাই, আমার এটাই না হলে মিয়াকো আছে, ওইটা চালিয়ে দিব। আরেকটা শুটকি আছে, ওইটা হলো ইলিশ মাছের ডিমের শুটকি, বুঝছো? ওইটা হলো আলু টালু এসব দিয়ে ভাইজা খেতে হয়, ওইটা অনেক ভালো লাগে। আমার শ্বশুর আসলে বলে যে ডিমের শুটকিটা আছে, ওইটা দিয়ে আমাকে আলু ভেজে দাও। হ্যাঁ, উনি পছন্দ করে অনেক। আর যা যা মশলা লাগে আমি নিয়ে নিলাম, নিয়ে এক এক করে এখন দিয়ে দিব। যত পারো বন্ধুরা মশলা কম খাবা, এই অতিরিক্ত মশলা খাওয়ার কারণে ছেলে মেয়েদের মানে নাভি থেকে নিচের পেট, তলপেট যেটাকে বলে, একদম মোটা হয়ে যায় চর্বিতে, ওদের চলাফেরা কষ্ট হয়ে যায় দৈনন্দিন জীবনে। অতএব আমরা মশলা কম খাবো। তো চলো ঝটপট করে মশলাটা কষিয়ে নেই, তারপরে শাকটা দিয়ে দিই। লাল শাক রান্না করার পরে কালারটা অনেক সুন্দর আছে, ওই কালারটা আমার অনেক ভালো লাগে। এই তো শাক দিয়ে দিলাম দেখো, আর বেশিক্ষণ সময়ও লাগে না, হয়ে যায় তাড়াতাড়ি। কালার দেখেই তো আমি পাগল হয়ে যাই। যে কোনো শাকের রান্না করার পর একটা কালার আসে, কি সুন্দর একটা কালার। সবুজ শাকের আলাদা একটা কালার, লাল শাকের আলাদা একটা কালার। শাক যদি সব রকম কালার হইতো, কিন্তু হয় না, না লাল সবুজ এসবই হয় কেন? অরেঞ্জ কালার, তারপরে কমলা কালার, কালো কালার, এই ধরনের শাক হলো না কেন? সব রকমের শাক থাকতো, খুব ভালো লাগতো। এদিকে দেখো দেখো আলু সিদ্ধ করতে গিয়ে আলু পাতিল সহ একবার পোড়ায় ফেলছি। যাই হোক, ভালোই হয়েছে, ওই পাতিলে এখন থেকে পোড়াপড়িই হবে, যেহেতু পুড়েই গেছে। আর আলু ভর্তার জন্য আমি এই যেখানে পেঁয়াজ, সরিষার তেল, শুকনা মরিচ এগুলো নিয়েছি। শাক তুমি হতে থাকো, আমি এদিকে এসব কাজ করতে থাকি, আলু ভর্তাটা বানিয়ে নেই তাড়াতাড়ি ঝটপট করে। আজকে এসবই চলবে, শাক, তারপরে আলু ভর্তা, তারপরে ডাল।
তো যাই, এখন আলু ভর্তাটা তাড়াতাড়ি ঝটপট করে বানিয়ে ফেলি। শাকটা নেড়ে চেড়ে দিলাম, এটা হতে থাকুক, আমি আলু ভর্তাটা শুরু করি বানানো। আলুটা ছিলছি, দেখো পুরো একবারে ইয়ে হয়ে গেছে। এই পোড়া আলুটা আবার মজা লাগে। হ্যাঁ, ছোটোবেলা যখন নানু বাড়িতে যাইতাম তখন ওই মাটির চুলার মধ্যে আলু এরকম পোড়ায় খাইতাম, অনেক মজা লাগতো। আমি জানি না কে কে খাইছো, কিন্তু আমি খাইছি। আমার মামাতো বোন, আমার খালাতো বোন, এরা এরকম করে খাওয়াইতো, অনেক মজা লাগতো। আর এই যে দেখো ঝটপট করে ঝটপট করে আলু ভর্তা তৈরি করতেছি, কে কে খাবে চলে আসো। এদিকে শাকও কমপ্লিট হয়ে গেছে, মানে ঝটপট রান্না এগুলা যাকে বলা হয়। কিন্তু একটু বাছতে সময় লাগে শাকগুলা, বাছতে একটু সময় লাগে, খেতে সময় লাগে না। এই তো বন্ধুরা দেখো আজকে আমার এই লাল শাকের রেসিপি, আলু ভর্তা, ডাল কেমন লাগছে বলো। অবশ্যই কমেন্টে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।